বাংলাদেশ সহ ভারতীয় উপমহাদেশের রাজনীতিতে চাণক্য নীতির একটা বিশেষ প্রচলন আছে। চাণক্য অনেক আগেই মারা গিয়েছেন, কিন্তু চাণক্যের রাজনীতির যে কৌশল, যে কূটকৌশল ছিল, তা এখনও প্রতিটি পদে পদে ব্যবহৃত হয়। এই চাণক্য নীতি অবলম্বন করে বহুত রাজা, বহুত মন্ত্রী বিশেষ পারদর্শী বা বিশেষ পারঙ্গমতা অর্জন করেছেন। 24-এর বিপ্লবের পর, অর্থাৎ শেখ হাসিনার পতনের সময় থেকে বাংলাদেশের রাজনীতির অত্যন্ত অঙ্গাঙ্গী একজন ব্যক্তি, তিনি হলেন বাংলাদেশ সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামান। তিনি পুরোপুরি চাণক্য নীতি অবলম্বন করেছেন। প্রথমত যে কাজটি করেছেন, তিনি সুকৌশলে অক্ষত অবস্থায় শেখ হাসিনাকে ভারতে পাঠিয়ে দিয়েছেন। এটি ছিল তার চাণক্য নীতির প্রথম প্রয়াস বা প্রথম অ্যাপ্লাই। তিনি সেখানে সাকসেস হয়েছেন। তিনি কিন্তু চাইলেই শেখ হাসিনাকে অ্যারেস্ট করতে পারতেন অথবা আটকে দিতে পারতেন, কিন্তু তা করেননি। কেন করেননি? কারণ যদি শেখ হাসিনাকে আটকাই দিত, তাহলে শেখ হাসিনার রাজনীতি বা তার আওয়ামী লীগের পুনর্বাসন আর কোনোভাবেই সম্ভব হতো না। যে কারণে তিনি সুকৌশলে ভারতে পাঠিয়ে দিলেন, তাকে সেফ জোনে নিয়ে গেলেন। এরপরে কি করলেন? দ্বিতীয় চাণক্য নীতিতে তিনি কি করলেন? তিনি আওয়ামী লীগের বিভিন্ন স্তরের, কেউ প্রশাসনের, কেউ দলীয়, যারা বড় বড় আওয়ামী লীগার, বড় রাজনীতিবিদ, তাদেরকে সুকৌশলে সেফ জোনে নিয়ে গেলেন, ক্যান্টনমেন্টে আশ্রয় দিলেন। তারপরে অনেককে বিদেশে পাঠিয়ে দিলেন, একেবারে রাজকীয় স্টাইলে, ভিআইপি স্টাইলে তাদেরকে বিমানবন্দর দিয়ে বা বিভিন্নভাবে পাঠিয়ে দিলেন। তবে হ্যাঁ, হয়তো বলতে পারেন যে অনেকগুলো তো দেশে থেকে গেছে। পুরোপুরি যদি সবাইকে পাঠিয়ে দেন তাহলে তো তিনি ধরা পড়ে যাবেন, পুরোপুরি তিনি ফেঁসে যাবেন, আর তার পরবর্তী কার্যক্রমগুলো সহজ হবে না। সেগুলো সহজ করার জন্যই তিনি কিছু ব্যক্তিকে ধরিয়ে দিয়েছেন। এরপরে কি করলেন?
কৌশলে গণ অভ্যুত্থানকারী বা বিপ্লবী যারা অংশগ্রহণকারী ছিল তাদের মধ্যে ডিভাইডেড তৈরি করে দিলেন। এবং এখন দেখতে পাচ্ছেন যে পুরোপুরি বিভক্ত, দ্বিধা বিভক্ত, প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে বিভক্ত হয়ে গেছে গণ অভ্যুত্থানকারীরা। তারা আর এক জায়গায় নেই, বিপ্লবীরা এক জায়গায় নেই। তারপরে কি করলেন, যারা বর্তমানে বিপ্লবীরা আছেন তাদের চরিত্র হনন শুরু করলেন। যে কাজটি শেখ হাসিনা নিজেও করতেন ইসলামিক স্কলারদের, যাদেরকে রাজাকার ট্যাগ দিয়ে, মানবতা বিরোধী অপরাধী ট্যাগ দিয়ে মানে বিচারিক ট্রাইব্যুনালে বিচারিক ট্রায়াল করে হত্যা করেছেন, তাদের আগে কি করছিলেন? চরিত্র হনন করছেন। এক বড় আওয়ামী লীগ নেতা, তার সাথে আমার একদিন কথা হয়েছিল, তখন এই বিচারিক কার্যক্রম শুরু হয়নি। তো তিনি বললেন যে শেখ হাসিনার কাছে যখন উপস্থাপন করা হয় যে মানবতা বিরোধী অপরাধে বা এই যে রাজাকারদের বিচার করতে হবে, তো তিনি তার উত্তরে বলেছিলেন যে চায়ের দোকান থেকে যখন, আবার বিষয়টা বুঝবেন, আবার বলছি, চায়ের দোকান থেকে যখন তাদের বিচারের দাবি তোলা হবে তখনই তাদের বিচার করা সম্ভব। সেজন্যই কিন্তু শেখ হাসিনা প্রথমে গ্রাউন্ড লেভেল থেকে তৈরি করেছিলেন বিচার চাই, বিচার চাই, রাজাকারদের বিচার চাই বিভিন্ন জায়গা থেকে। তো এটা ছিল শেখ হাসিনার চাণক্য নীতি। ঠিক তেমনি সেই চরিত্র হননের কাজ করছেন ওয়াকারুজ্জামান। আপনারা দেখছেন ইতিমধ্যেই একটি নারী কোথা থেকে সুন্দরী নারী উদ্ভব হয়েছে। সেই নারীকে দিয়ে বিপ্লবীদের চরিত্র হননের কাজ শুরু করেছেন এবং সেখানে সাকসেস। এরপরে আরও অনেক দেখতে পাবেন, এটা বন্ধ হবে না, চলতে থাকবে। তাদেরকে বিভিন্ন ভাবে ট্রাফে ফেলবে, ফেলে তাদেরকে মোটামুটি শেষ করে দিবে। তারপরে কি করছেন, সুকৌশলে বিএনপিকে ভারতীয় রয়ের বলয়ে নিয়ে চলে গেছেন। সেখান থেকে আর বিএনপিকে বের হওয়া কোনোভাবে সম্ভব না। শুধু বিএনপি না, আরও অনেকগুলো পার্টিকেই নিয়ে গেছেন, সেগুলো আস্তে আস্তে দেখতে পাবেন। বিশেষ করে বাম ঘরানার যেগুলো, সেগুলো তো গেছেই, জাতীয় পার্টি তো আগেই বসে আছে। এখন বিএনপিকে নিলে একটা বিরাট অংশ কিন্তু ভারতীয় বলয়ে চলে গেল।
এরপরে কি করেছেন? সুকৌশলে উপদেষ্টা মণ্ডলীর মধ্যে অনেকগুলো তার মতাদর্শের বা রয়ের মতাদর্শের ঢুকিয়ে দিয়েছেন। তিনি সুকৌশলে প্রথম আলোর মতো বিপ্লব বিরোধী পত্রিকা একেবারে বহাল তবিয়াতে স্ট্যান্ড বাই এস্টাবলিশ করে রেখে দিয়েছেন। তার গায়ে হাত দেওয়ার ক্ষমতা কারণ নাই, এরকম অবস্থা করে রেখেছেন। তারপরে তিনি কি করেছেন? মিডিয়াতে, যে মিডিয়া একদম হঠাৎ করে একদম তছনছ হয়ে গেছিল, মনে হচ্ছে ঝিমিয়ে পড়ল, শেষ হয়ে গেছে, আস্তে আস্তে একটা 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 করে আওয়ামী লীগের বয়ান তৈরি করা সাংবাদিকদের বের করে নিয়ে আসছেন। খোলস থেকে বের হওয়া শুরু হয়েছে এবং তারা ইতিমধ্যে তাদের কার্যক্রম শুরু করে দিয়েছে। এ সব কিছু হচ্ছে ওয়াকারুজ্জামানের প্ল্যানে, এবং তার প্ল্যানটা হলো ওই যে চাণক্য নীতি। তিনি চাইলেই কিন্তু তার ক্ষমতা প্রয়োগ করে বন্দুক দিয়ে তিনি চেয়ার নিয়ে নিতে পারতেন, কিন্তু না, তিনি ব্রেন দিয়ে খেলছেন। চাণক্য ছিলেন বুদ্ধির কূটকৌশলের লোক। সেই কূটকৌশলে তিনি অবলম্বন করেছেন যে বর্তমান যুগে রাইফেল দিয়ে হবে না, কূটনৈতিকভাবে অর্থাৎ কূটকৌশল দিয়ে মাথার বুদ্ধি দিয়েই খেলতে হবে। এবং আপনি দেখেন, একটা ঘটনা বলি। কিছুদিন আগে থানায় এক ভদ্রলোক গিয়েছেন কেস করতে। কেস করতে গেলে তার কেসটা নিচ্ছে না। কেসটাও তো কি জানেন, মার্ডার কেস, অর্থাৎ একটা মহিলাকে নির্যাতন করে মেরে ফেলেছে। পোস্টমর্টম রিপোর্ট হয়েছে, সেই রিপোর্টেও আঘাতের চিহ্ন এরকম রিপোর্ট চলে আসছে যে তাকে আঘাত করে মারা হয়েছে। এরপরও থানায় সেই কেস নিচ্ছে না। কেন? কারণ ওই কেসটা আওয়ামী লীগের এগেনস্টে। যারা মেরেছে, যে ভিকটিম, মানে যারা যে স্বামীর বাড়ি, তারা আওয়ামী লীগ ফ্যামিলি। তো ওখানকার কোনো একজন নাম প্রকাশে অনিচ্ছুক, তিনি বললেন যে ভাই, যদি জামাত বিএনপির লোক কেস করতে আসে তখন এ আইন ও আইন, এ সমস্যা ও সমস্যা দেখি আপনাদেরকে কোর্টে পাঠাবে, এ করবে তা করবে, না না, কিন্তু আওয়ামী লীগের পক্ষে একটা ফোন আসলে, একটা কাজ আসলেই কোনো আইন লাগছে না এখনো। তার মানে বুঝতে পারছেন ওয়াকারুজ্জামান কি করেছে? যেমন সচিবালয়ে সব বসিয়ে রাখছে মোটামুটি ভালো ভালো পোস্টে। দেখলেন না কিছুদিন আগে শিক্ষা বোর্ডের চেয়ারম্যান কি কাণ্ডটি ঘটালেন। একটা ছোট্ট সিদ্ধান্ত, উপদেষ্টার সিদ্ধান্তকে তিনি ডিনাই করে দিলেন, যেটা সিদ্ধান্ত নিতে মাত্র কয়েক মিনিট, মানে ওনার মতন ব্যক্তিত্ব সঙ্গে সঙ্গে সিদ্ধান্ত নেওয়া উচিত। তারপরে উপদেষ্টা বলার পরেও উনি সিদ্ধান্ত নিতে দেরি করলেন, ছাত্রদের উস্কিয়ে দিলেন আন্দোলন করার জন্য। ঠিক তেমনি প্রত্যেকটা থানায় ওসি, এসপি, এএসপি বড় বড় জায়গায় এখনও মেজরিটি পার্সেন্ট আওয়ামী ঘরানার অফিসার বসে আছে। সুতরাং সেই জায়গা থেকে এত সহজে বের করা আর সম্ভব হবে না। সেখান থেকে বের হতে গেলে একটা ধাক্কা দেওয়ার দরকার ছিল না সরকারের, সে ধাক্কাটা উনি দিতে পারেননি। আরে ভাই, 1/11-এর সরকার এক কি খেলনা দেখায় দিলে দিয়েছিলেন, তারা কি করেছিলেন? 1/11-এর সরকারকে আমরা অনেক খারাপ বলে বলি, কিন্তু তারা এসে তো এক ধাক্কায় সব করাপ্টেড অফিসারগুলোকে সরিয়ে দিয়েছিলেন। তারা পারলেন, আর এমন একটা বিপ্লবী সরকার হয়ে আপনারা পারলেন না, ইউনূস সরকার পারলেন না। কারণ কি? কারণ ওই যে চাণক্য নীতি ওয়াকারুজ্জামান, সব ক্ষমতার কলকাঠি, মূল কলকাঠি নাড়ছেন এখনো তিনি। আর তিনি তার চাণক্য নীতি অবলম্বন করেই আবার শেখ হাসিনাকে ফিরিয়ে নিয়ে আসবেন। শেখ হাসিনাকে না আনুক, তো আওয়ামী লীগকে ফিরিয়ে আনবেন। তার একটি মহরত করতে গিয়েছিল সারজিস আর হাসনাতকে দিয়ে, কিন্তু সেখানে হাসনাত আবদুল্লাহর মানে বীরত্বপূর্ণ বক্তব্য বা বীরোচিত সিদ্ধান্তের কারণে ওয়াকারুজ্জামান সে যাত্রায় হার মেনে গেলেন। কিন্তু তার মানে কিন্তু হার মেনেছেন না, ওই যে রিফাইন আওয়ামী লীগ ঢোকাবেই, আজ হোক কাল হোক পরশু হোক ঢোকাবেই। কারণ সে মাথা গরম করা লোক না। মাথা গরম করা লোক হলে ক্ষমতা নিয়ে নিত, না নেয়নি। মাথা গরম না করে চাণক্য নীতি অবলম্বন করে বুদ্ধি দিয়ে খেলছেন এবং সেই বুদ্ধিতে প্রতিটি পদে পদে তিনি সফল হচ্ছেন। দেখলেন না, এই যে একটার পর একটা অঘটন ঘটছে ডিজিএফআইকে দিয়ে, কখনো হঠাৎ করে দেখেন দেশে একেবারে ধর্ষণের বন্যা বয়ে যাচ্ছে, তারপর হঠাৎ উদাও ধর্ষণ সব, হঠাৎ করে চারিদিকে খুন খারাপি ভর্তি হয়ে যাচ্ছে, পাথর দিয়ে পিঠা থাতলে করে দিচ্ছে, এ করছে তা করছে, তারপরে আবার হঠাৎ করে দেখেন আইন শৃঙ্খলা কোনো সমস্যা নেই। এগুলো সবই ডিজিএফআইকে দিয়ে তৈরি ওয়াকারুজ্জামানের চাণক্য নীতির ফসল। যদি বাঁচতে হয় তাহলে এই বাংলার বর্তমান চাণক্য যুগে যতক্ষণ পর্যন্ত সরানো না যাবে ততক্ষণ পর্যন্ত বাংলার বিপ্লবীদের কোনো রেহাই নেই। Be careful. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।